আরে করিম ভাই, কেমন আছেন? আজকাল তো আপনাকে চা স্টলে কমই দেখি।
হাহা, শরীরটা আগের মতো নেই রে হাবিব ভাই, তবে রাজনীতির খেলা দেখতে এখনও মন চায়, তাই আজ চলে আসলাম।
রাজনীতির খেলা? এখনকার রাজনীতি তো খেলার চেয়ে যুদ্ধ বেশি মনে হয়। এই দল ওই দলকে গালি দেয়, ভোটের আগে প্রতিশ্রুতি দেয়, পরে কিছুই হয় না।
ঠিকই বলছেন। আগে রাজনীতি ছিল জনগণের সেবা করার জন্য, এখন যেন ক্ষমতার চেয়ারটাই আসল লক্ষ্য হয়ে গেছে।
তাই তো। আমরা ছোটবেলায় দেখেছি এলাকার এমপি মিনিস্টাররা মানুষের বাড়ি গিয়ে খোঁজ নিতেন। এখন তো গেটের বাইরে দাঁড়িয়ে থাকা যায় না, ভেতরে ঢোকা দূরের কথা।
হাহা, ঠিক বলেছেন। আর এখন সোশ্যাল মিডিয়া আছে, সেখানে সবাই রাজনীতিবিদ হয়ে গেছে, কারো কোনো ভদ্রতাই নেই।
একদম ঠিক। নির্বাচন এলেই সবাই দৌড়াদৌড়ি করে, লিফলেট বিলায়, চায়ের দোকানে আড্ডা দেয়, কিন্তু ভোট হয়ে গেলে সেই চা স্টলে আর কাউকে দেখা যায় না।
জনগণও এখন অনেক সচেতন হয়েছে, কিন্তু সমস্যা হলো সৎলোক রাজনীতিতে আসতে চায় না। সবাই ভাবে ওখানে গেলে নোংরা খেলায় জড়াতে হবে।
সত্যি কথা বলেছেন। রাজনীতিকে পরিষ্কার করতে হলে আগে রাজনীতিকদের মানসিকতা বদলাতে হবে।
আর আমাদেরও নিজের দায়িত্ব নিতে হবে। শুধু দোষারোপ করলে হবে না, সঠিক মানুষকে ভোট দিতে হবে।
ঠিক বলেছেন ভাই। চলুন, এইবারের এক কাপ গরম চা খাই। রাজনীতিরই তো আড্ডা চলবেই।
হাহা, রাজনীতি শেষ হবে না, কিন্তু চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।